ছোটবেলা থেকে বাপ ঠাকুরদার শিল্পকে আঁকড়ে ধরে রেখেছেন তিনি, আর তারই কারণে ঢাকের তালে দেশ বিদেশে ঘুরতে যাওয়ার সুযোগ হচ্ছে। এবছর দুর্গাপুজোয় উত্তর 24 পরগনার মছলন্দপুরের DhakiNepal Das সিঙ্গাপুরে যাচ্ছেন, আর তারই আগে দেশের সময়ের একান্ত সাক্ষাৎকারে আমাদের সাথে রয়েছেন তিনি, ওনার সাথে পরিচয় করব। নমস্কার, প্রথমে বলবো কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আপনি কত বছর ধরে ঢাক বাজাচ্ছেন?
অ্যাকচুয়ালি আমার দাদু ঈশ্বর মতিলাল চন্দ্র দাস, উনি ঢাক বাজাতেন। উনি খুব মানে নাম করা একজন ঢাকি ছিলেন। তারপরে আমার বাবা শ্রী গোকুলচন্দ্র দাস ঢাক বাজাতেন। তো আমার দাদা গোপাল দাস, ও ঢাক বাজায়। তো আমি জন্মের পর থেকেই আর কি দেখে যাচ্ছি যে আমাদের বাড়িতে এই ঢাক ঢোল গান বাজনার আর কি একটা তো ছোটবেলা থেকেই আর কি নেশা আর কি। টুকটুক করতে করতে বাবার সাথে বাজাতে বাজাতে, বাড়িতে বাজাতে বাজাতে বা টুকটুক করে কোথাও একটু কাশি বাজাতে গেলাম বাবার সাথে, এইভাবে আর কি।
এই নেশাটাকে কিভাবে পেশা বানালেন?
অ্যাকচুয়ালি মানে এমনভাবে জড়িয়ে গেছি গান বাজনার সাথে, বা আমি একটু ঢাকের সাইডে সাইডে আমি তবলা বাজাই বা ঢোল বাজাই, তো ইলেকট্রিক যন্ত্র কিছু প্যাড এসব বাজাই, মানে পুরো পারকাশনিস্ট আর কি, আমি রিদম পারকাশনিস্ট। তো সেই কারণে আমি পুরোপুরি আর কি গান বাজনার মধ্যে ঢুকে গেছি। আমার কাছে আর অন্য কোনো কিছু করা সম্ভব নয়। তো সেইখানে দাঁড়িয়ে আর কি আমি এই গান বাজনা করে যতটা ইনকাম হয় বা রোজগার হয়।
এবছর দুর্গাপুজোতে ঢাক বাজাতে বাইরে যাচ্ছেন শুনলাম, সে ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, এবার যাচ্ছি আমি হংকং। তো বাবার থ্রুতেই আর কি, বাবার পরিচয়ে, বাবার যোগাযোগের মাধ্যমে আমি হংকং যাচ্ছি।
অন্যান্য বারও তো বাইরে যাওয়া হয়,
হ্যাঁ, আমি মানে বাইরে যাওয়া হয়, ভারতের তো বিভিন্ন জায়গা করেছি।
কোথায় কোথায় যাওয়া হয়েছে?
আর বিদেশ বলতে ইন্ডিয়ার বাইরে দুবাই, হংকং, আবার পরেও আবার আছে দুবাই এক মাস পরে।
পরবর্তীতে কি কি পরিকল্পনা আছে?
এই ঢাকটা নিয়ে একটু অন্যরকম চিন্তা ভাবনা করা আছে, মানে চিন্তা ভাবনা আছে যে ঢাকটা এখন তো পুজো বাজে, এখন অনেকটা আপডেট হয়েছে যে স্টেজে বাজছে বা তবলার সাথে বাজছে, এইটা আরেকটু প্রচার করানোর জন্য আর কি চেষ্টা করছি যে ঢাকটা আরেকটু অ্যাভেলেবেল হোক সব জায়গায়।
পুজোর সময় যেমন অ্যাভেলেবেল থাকে, সারা বছর তো সেরকম ভাবে অ্যাভেলেবেল থাকে না ঢাক বাজানো।
হ্যাঁ, এইটা একটা সময় ছিল খুব, যে শুধু দুর্গাপুজো, কালী পুজো, পুজো পারপাসে ঢাক বাজতো। সেখানে দাঁড়িয়ে বাবা 2004 সালে, তখন ভোডাফোনটা হাস কোম্পানি ছিল, তখন আইটোলাতে একটা কম্পিটিশন, ঢাকের কম্পিটিশন হয় ফার্স্ট কলকাতাতে। তো সেই কম্পিটিশনে বাবা যোগ করেছিল, যোগ দিয়েছিল। বা আমার বাবা আর কাকা, আমার কাকা মারা গেছেন, ঈশ্বর প্রভাতচন্দ্র দাস। তো বাবা কাকা ওখানে কম্পিটিশন বাজিয়ে প্রথম হয় আর কি।
তো সেখান থেকে সেখানে জাজমেন্ট ছিল আমার গুরুজি পণ্ডিত তন্ময় বোস। তো সেখানে বাবার বাজনা পছন্দ হলো। তার একটা গ্রুপ আছে, ইনস্ট্রুমেন্টাল গ্রুপ, তালতন্ত্র ব্যান্ডের নাম। তো সেখানে বাবাকে মেম্বার রাখে যে ঢাক বাজানোর জন্য। বাবা সেই ব্যান্ডে বাজায়। <clears throat> বাজাতে বাজাতে গুরুজির সোর্সে আর কি বিভিন্ন প্রচার হয়। বাবা ওস্তাদ জাকির হোসেনের সাথে আমেরিকায়, নর্থ আমেরিকায় 18টা এক মাসে শো করেছিল। তারপরে পণ্ডিত রবিশঙ্করজির সাথে করেছে শো, তো এমন অনেক করেছে আর কি। তো বাবার থেকে আস্তে আস্তে অনেক ঢাকটা মানে দেখছে যে ঢাক তবলার সাথে বাজছে, সেতারের সাথে বাজছে, ড্রামসের সাথে বাজছে। তো আস্তে আস্তে ঢাকটা এখন অনেকেই অনেকভাবে ইউজ করছে।
আপনারও কি এরকম স্বপ্ন আছে ভবিষ্যতে?
হ্যাঁ, অবশ্যই এরকমই স্বপ্ন আছে।
এখন তো অনেকেই ঢাক বাজানো শিখছে, তো তাদেরকে কি বলবেন?
হ্যাঁ
আপনি কি শেখান কাউকে?
হ্যাঁ, আমি শিখাই বলতে আমি তো শিখাই, বাবাও শিখায়, দাদাও শিখায়, বাড়িতে হয়।
বাড়িতেই শেখানো হয়?
বাড়িতে শেখানো হয়। আমাদের বাড়িতে আর কি প্রথম যে মহিলা ঢাকি গ্রুপ দল তৈরি হয় সারা ওয়ার্ল্ডে আর কি বললেই চলে, তো সেটা আমার বাবাই আর কি তৈরি করেন।
শুরু আচ্ছা,
প্রথম মহিলা ঢাকি দল motilal dhaki.com থেকে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে অনেক মহিলা, তখন 5-6 জন মহিলা নিয়ে শুরু হয়েছিল, এখন 70-80 জন মহিলা আছে।
এখন কতজন মহিলা আছে?
এটা শুধু আমাদের এখানে, মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে আরো মহিলা, প্রচুর মহিলা, মানে ঢাকটা এখন ভালো আর কি একটা জায়গা আসছে।
তা হ্যাঁ, তারাও কি এবছর বাইরে কোথাও যাচ্ছে ঢাক বাজাতে?
হ্যাঁ, তারা বেশিরভাগটা ইন্ডিয়ায় থাকছে। শিলচর থাকছে, আমাদের গ্রুপ থাকছে, বোম্বে থাকছে দুটো গ্রুপ, উজ্জয়িনী বলে একটা জায়গা আছে মধ্যপ্রদেশ, ওখানে আছে।
হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি, তারপরেই দুর্গাপুজো। তো আপনি দুর্গাপূজা এবছর বাইরে যাচ্ছেন ঢাক বাজাতে, কি বলবেন দর্শকদের?
হ্যাঁ, আমি তো বাইরে যাচ্ছি, ইন্ডিয়ার বাইরে। এবার বাঙালি পুজো মানে এটা ওয়েস্ট বেঙ্গলেই সব থেকে ভালো হয়। ইন্ডিয়ার অনেক জায়গাতেই হয়, বিদেশেও হয়, কিন্তু সেটা আমি যাচ্ছি ঠিকই, বিদেশ যাওয়ার শখও আছে, প্লাস রুটি রোজগারের জন্য যাচ্ছি <clears throat> ইনকামের জন্য। তো মনটা এখানেই পড়ে থাকবে বাংলাতে। হ্যাঁ, সবাইকে একটা কথাই বলতে চাই যে পুজো চলে আসলো খুব কাছাকাছি, তো বাংলার সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালোভাবে পুজো কাটাবেন। আর যা অশুভ বা বাজে খবর আসছে সেটা সেইখান থেকে সবাই একটু সাবধানে থাকবেন।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ এবং অনেক শুভেচ্ছা রইল দেশের সময়ের পক্ষ থেকে।
হ্যাঁ,
আপনার বিদেশ সফর এবং আপনার পুজো খুব ভালো কাটুক। ধন্যবাদ।
ধন্যবাদ।
ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।